হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে কুমিল্লা জেলার গোমতী টাওয়ারটি ঘুরিয়ে দেখাবো। এটির অবস্থান হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট সেনানিবাসের পাশেই, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেরই অবস্থান। এটি কুমিল্লা জেলার অন্যতম একটি বৃহত্তম মার্কেট। তো এই মার্কেটটিতে আন্ডারগ্রাউন্ড আছে এবং উপরের দিকে মার্কেট করা হয়েছে। তো প্রথমে আপনাদেরকে আন্ডারগ্রাউন্ডটি ঘুরিয়ে দেখাবো, তারপর উপরের ফ্লোরগুলো ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো চলুন দেরি না করে মার্কেটটি দেখি, আর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আন্ডারগ্রাউন্ডের দিকে ঢুকতেছি। আন্ডারগ্রাউন্ডে সাধারণত নিচে মাংস, মাছ, সবজি এবং বিভিন্ন ভ্যারাইটিস দোকান। তো আন্ডারগ্রাউন্ড বিশাল বড়। তো সিরিয়াল অনুযায়ী দেয়া আছে দোকানগুলো। তো ব্যবস্থাপনা খুবই সুন্দর। তো ফলের দোকানও দেখতে পাচ্ছি আমরা। আর অপোজিটে রয়েছে একটি হোটেল, রাজমণি হোটেল। তো এ পাশে সবজি দোকান এবং শেষ প্রান্তে রয়েছে মাছ মাংসের দোকান। তো এখানে টাটকা শাকসবজি পাওয়া যায় এবং দাম সুলভ মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ভালো ভালো শাকসবজিগুলি পাওয়া যায়, কারণ সেনানিবাস এরিয়া তো, সেজন্য এখানে দেখা যায় আর্মি বিভিন্ন কর্মকর্তারা এখান থেকে মার্কেট করে থাকে। তো পচা জিনিস বা খারাপ জিনিস এখানে বিক্রি করা হয় না। তো এই হচ্ছে মাছের মার্কেট। এখানে বিভিন্ন মাছ পাওয়া যায়, বিশাল বিশাল। যদিও সন্ধ্যার সময় মাছ গিয়েছিলাম সেখানে, তো সেই রকম মাছ দেখতে পাইনি। যা আছে এই তো দেখুন, কি বিশাল বড় মাছ। তো এখানে ইলিশ সবসময় পাবেন এবং চিংড়ি মাছগুলো পাওয়া যায় সবসময়, খাসির মাংস অ্যাভেলেবল থাকে। তো এই সাইডে গরুর মাংস, খাসির মাংস বিক্রি হয়। পাশে মাছ কাটার জায়গা, এখানে মাছ কাটা যায়, মাছ কেটে নিয়ে আপনার বাসা যেতে পারবেন। তো এটি এক মাথা থেকে আরেক মাথা ঘুরতে অনেক সময় লাগে, সেই জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে ধীরে দেখাতে গেলে অনেক সময় ব্যয় হবে, সেজন্য একটু তাড়াতাড়ি হয়তো ভিডিওটি করেছি। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। নিচে সবজি, মুদি দোকান, পান, শুটকি, মাছ, এইসব বিভিন্ন দোকান রয়েছে। জুতা দোকান, কাপড়ের দোকানও দেখতে পেলাম নিচে আন্ডারগ্রাউন্ডে। তো দেখুন ভিডিওটি।
যদি আশা করা হচ্ছিল যে মার্কেটটি আপনার খুবই সুন্দর করে গোছানোভাবে করা হবে, তারপরে ডিসিপ্লিন থাকবে, কিন্তু আমি ততটা দেখতে পাইনি, অগোছালো অবস্থায় রয়েছে মার্কেটটি। তো লোকাল মার্কেট হিসাবে চলে মোটামুটি, কিন্তু যদি ঢাকা শহরের আমরা যমুনা বা বসুন্ধরা মার্কেটের কথা বসুন্ধরা মার্কেটের কথা বলি, যমুনা ফিউচার পার্কের কথা বলি, তো ওইগুলো তো অনেক গোছানো, কিন্তু সেই জায়গায় এখানে অগোছালো অবস্থায় একদম লোকালি লোকাল মানুষজন এখানে খুব আরামে স্বাচ্ছন্দ্যে কেনাবেচা করতে পারতেছে। আর নিচে দেখা যায় জুতার দোকান, এদিক দিয়ে কাপড়ের দোকান, ওই দিক দিয়ে ডিমের দোকান, মাংসের দোকান, এটা এলোমেলো একটা অবস্থা, জগা জগা খিচুড়ি যা বলে আর কি। তো এই মার্কেটটি কুমিল্লা জেলার সক্ষমতাকে নির্দেশ করে। কুমিল্লা একটি ব্র্যান্ড, সেই হিসাবে এই এই যে মার্কেটটি রাস্তার পাশ দিয়ে যে কেউ চলাচল করতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই মার্কেটটি চোখে পড়বে। তো মার্কেটটি দেখলে বোঝা যায় যে এটা কত বড়, বিশাল বড় একটি প্রজেক্ট ছিল। তো এই কুমিল্লা সেনানিবাস বোর্ড মার্কেট হিসাবে পরিচিত। আপনারা সময় পেলে এই মার্কেটটি ঘুরে যাবেন, যে যেখান থেকে আসুন কুমিল্লাতে। আপনাদের দেখার অনুরোধ করছি পুরো ভিডিওটি আমার সাথে সাথে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এখনও আন্ডারগ্রাউন্ডে ঘুরতেছি, তো পুরো ভিডিও করতে পারিনি আন্ডারগ্রাউন্ডের, যতটুকু চেষ্টা করছি নেওয়ার ততটুকু নিয়েছি, এবং অনেক অংশই বাদ দেওয়া বাদ হয়ে গেছে। অনেকগুলো দেখা যায় শাড়িতে ঢুকতে পারিনি, অন্ধকার, লাইট অফ ছিল বা বিভিন্ন দোকানগুলো বন্ধ ছিল। আর রমজান মাস দেখা যায় অনেক দোকানে বন্ধ হয়ে যায় সন্ধ্যা নাগাদ, আবার অনেক দোকান দেখা যায় সারাদিন চলে। এই হচ্ছে হোটেলটি, রাজমণি হোটেল। এখন আন্ডারগ্রাউন্ড থেকে বের বের হয়ে যাচ্ছি। এখন উপরের ফ্লোরগুলোতে উঠে আপনাদেরকে মার্কেটটি দেখানোর চেষ্টা করব। উপরের ফ্লোরগুলোতে স্বর্ণের দোকান, তারপর হচ্ছে cosmetics, crockeries, fashion, kids zone এইসব রয়েছে এবং দুই পাশে লিফট রয়েছে। এই হচ্ছে উপর থেকে সামনের এরিয়াটা দেখুন, এই যে বাইকগুলো পার্কিং করে রেখেছে। আর অপোজিট মার্কেটটি হচ্ছে ময়নামতি সেনা কল্যাণ মার্কেট বা সুপার মার্কেট বলে যেটিকে।
এই হচ্ছে দুই পাশে ভিউ। মার্কেটে প্রথম ঢুকে দুই পাশে দুই দিকে ভিউটা হচ্ছে এটা। তো দেখা যায় যে কোকারিজের দোকান দেখতে পেলাম, আর পাশেই পাশেই রয়েছে কোকারিজের দোকানগুলো এবং সামনের দিকে গেলে সারি সারিভাবে এগুলো দেখতে পাচ্ছি। মার্কেটটা হিউজ, বিশাল এরিয়া নিয়ে গঠিত। এই ভাই হাতে টাটা দিয়ে স্বাগতম জানাচ্ছি। যদি মার্কেটটি একটি সিরিয়াল অনুযায়ী করা হতো, যে ডিসিপ্লিন ওয়াইজ এই একটা ফ্লোরে এক দোকান থাকবে, এরপর ফ্লোরে অন্য আরেক একই সারির দোকান থাকবে, তাহলে হয় সবথেকে হয়তো সবচেয়ে ভালো হতো। কিন্তু মানে আমার কাছে একটু অগোছালো মনে হয়েছে, যে যেভাবে পারছে দোকান নিছে ওইভাবে দোকান করে ফেলছে। তো এতে সৌন্দর্য নষ্ট হয় একটা মার্কেটের, একটা ব্র্যান্ডের। যে মার্কেটটি যদি ফ্লোর ওয়াইজ হতো তাহলে মনে হয় খুবই ভালো হতো, বিভিন্ন দোকানগুলো যে সিরিয়ালে থাকতো আর কি। আমি তৃতীয় তলা যাওয়ার চেষ্টা করতেছি। আবার দেখুন মার্কেটটি কি বিশাল, কি সুন্দর দেখায়, কি দারুণ লাগতেছে। এখনও উপরের বিভিন্ন তলায় দোকানগুলো চালু হয়নি, আশা করছি খুবই তাড়াতাড়ি চালু হয়ে যাবে সবগুলো দোকান। যতটুকু শুনেছি মার্কেটটিতে প্রায় পাঁচ হাজারের উপর দোকান রয়েছে, এমনটাই শুনেছিলাম। তো যদিও আমি শিওর না, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন। আর দুই পাশে ক্যাপসুল এই লিফটগুলো রয়েছে এবং তাছাড়া সিঁড়ি লিফটগুলো রয়েছে, এক্সকেভেটরগুলো। আর আপনাদের সাথে একটি কথা শেয়ার করি, সেটি হচ্ছে আমি হচ্ছি একদম প্রফেশনাল কোনো ইউটিউবার নই, তাছাড়া এমন কন্টেন্ট ক্রিয়েটরও নই। মনের শখে ভালো লাগে বিভিন্ন জায়গায় ঘুরি, মোবাইল হাতে থাকে, তো চাই আপনাদের সাথে দু একটা ভিডিও শেয়ার করি, সেই হিসাবে ভিডিও করি। আর ভিডিও কোয়ালিটি এবং এবং বিভিন্ন কথা বলার উপস্থাপনা যদি আপনাদের খারাপ লাগে থাকে মাইন্ড করবেন না, সেটা নিতান্তই মনের আনন্দে বা সুখে ভালো লাগে বিধায় এগুলো করে থাকি আর কি। আপনারা দেখুন মার্কেটটি, পুরো মার্কেটটি গোছানোভাবে দেখাতে পারেনি ভিডিওতে, আর পুরো মার্কেট ঘোরার সময়ও ছিল না, হাতে খুবই কম সময় ছিল, রাত্র হয়ে গিয়েছিল মোটামুটি নয়টা বাজে। আমি তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে সেই হিসাবে ভিতরে ঢুকেছিলাম, চিন্তা করলাম মোবাইলটি দিয়ে একটু ভিডিও করে নিই, যেহেতু এর আগে ভিডিও করা হয়নি মার্কেটটি, তো সেই জন্য ভিডিও করলাম।
আর ঈদও চলে আসছে, রমজানের মোটামুটি ছাব্বিশ রোজা চলতেছিল। তো দোকানগুলোতে মোটামুটি ভিড় ছিল, প্রত্যেকটি দোকানে কাস্টমার দেখতে পেয়েছি। তো সময়ের সাথে সাথে আশা করি আরও কাস্টমার আসবে এবং আরও ভিড় থাকবে, দোকানগুলো চালু হবে। ফুললি যখন চালু হয়ে যাবে তখন মার্কেটটি মনে হয় আরও খুবই সুন্দর দেখাবে। তো নামি দামি ব্র্যান্ডগুলো অলরেডি এখানে তো খোলা হচ্ছে, বিভিন্ন শুজ, কাপড়ের ব্র্যান্ডগুলো আসতেছে মার্কেটে। এবং শুনেছি এই মার্কেটটিতে সিনেমা হলেরও নাকি একটা ব্যবস্থা আছে উপরের দিকে, সিনেমা হল নাকি চালু হবে। যে যে সিনেমা হলটি ক্যান্টনমেন্টে ছিল আগে, সেটি এখন তো বর্তমানে অফ করা হয়েছে। এখন শুনেছি এই মার্কেটটি থেকে সিনেমা হল চালু হবে এবং উপরের দিকে হোটেল, রেস্টুরেন্ট চালু হবে। তো ধন্যবাদ সবাইকে পুরো এই ভিডিওটি দেখার জন্য, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।